আমি একটা খাবার আনছি ওটা যেতে যাচ্ছি তার আগে আমি এটা

আস্তে আস্তে সাইকেলের পয়সা আমার বয়স হচ্ছে माना <laughs> पैसा

আঙ্কিল আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য অনুযায়ী স্বাস্থ্য আন্দোলনের উপর ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য

পানি আছে একটা বোতল পানি দাও আমাদের থেকে এক বোতল পানি নিয়ে যাও আমাদের এক বোতল পানি দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য